সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশল, এই কৌশলের তুলনায় আমাদের বর্তমানে যে বাংলাদেশের আপনার সমন্বয়কারীরা রয়েছেন, ছাত্র সমন্বয়কারীরা, যারা বৈষম্যমূলক আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন, তারা এখনও একেবারে ছোট শিশু, শুধু শিশুই নয়, তারা একেবারে ফিডার খাওয়া শিশু। আমি এই এই আলোচনাটাই আজকে করব। আসলে বাংলাদেশ আওয়ামী লীগ যখন বাংলাদেশে গোড়াপত্তন হয়, সেটা হলো তেইশে জুন উনিশশো চুয়ান্ন সাল। তখন আমাদের এই বাংলাদেশ আসলে বাংলাদেশ ছিল না, সেটা ছিল পূর্ব পাকিস্তান। সেই আমলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মুজিবুর রহমান তারা যে পূর্ব পাকিস্তানে যে মুসলিম লীগ ছিল, সেটা ছিল এই বাংলাদেশ আওয়ামী লীগ, তখন বাংলাদেশ মুসলিম লীগ হিসেবে সকলের কাছে পরিচিত ছিল। তখন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন দাদা, অর্থাৎ ন্যাপ আওয়ামী লীগের প্রধান অধ্যাপক মুজাফফর হোসেন সাহেব, সে সময় আপনার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিল, যার কারণে তাকে আপনার ন্যাপ আওয়ামী লীগের প্রধান হিসেবে এবং অধ্যাপক মুজাফফর হিসেবে বাংলাদেশ, শুধু বাংলাদেশ নয়, তখন ব্রিটিশ তাকে ব্রিটিশও তাকে চিনত। যাই হোক, আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শেখ হাসিনার যে রাজনৈতিক যে কৌশল ও পরে পরবর্তীতে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, সেটা হলো উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ব পাকিস্তানে তখন মুসলিম লীগ হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ পরিচিত। তখন ঠিক এর কয়েক বছর পরে উনিশশো পঞ্চান্ন সালে নতুন হিসেবে বাংলাদেশ অসাম্প্রদায়িক একটি দেশের মানচিত্রে যে যে আপনার দলটি বাংলাদেশের সাথে পরিচিত হয়, সেটা হলো পূর্ব পাকিস্তানে পরিচয় হয়, সেটা হলো এই আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। এই বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো পঞ্চান্ন সাল থেকে এই তখন পূর্ব পাকিস্তান, অর্থাৎ আমাদের যে বর্তমান বাংলাদেশ, তখন পরিচিতির মাধ্যমেই এই বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়। আমি আজকে এই কথাটা কেন বললাম, সেই কথাটার মূল বিষয়ে যাচ্ছি। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে তিনি বাংলাদেশ থেকে চলে যান ভারতের একটি অঞ্চলে। সেই থেকে যে ছাত্র সমন্বয়কদের উপর যে যেভাবে আপনার আন্দোলনের যে আমরা তীব্রতা দেখছি, আমার মনে হচ্ছে যে তারা কতদিন টিকতে পারবে এই আন্দোলনের সম্মুখে, সেটা আসলে চিন্তার একটি বিষয়।
আসলে বাংলাদেশ আওয়ামী লীগকে যদি কেউ সহজভাবে মেনে নেয়, তাহলে আমি মনে করব তারা সবচাইতে বড় বোকা। তার কারণ হচ্ছে এই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে যারা একেবারে মাঠ পর্যায়ের সমর্থক রয়েছেন, তাদের সাথেও বাংলাদেশের অন্যান্য দলের যে বড় বড় নেতারাও তারা আন্দোলনের সামনে টিকে থাকতে পারেনি, সেটা আমরা কিছুদিন ধরেই দেখছি। আপনারা জানেন যে বর্তমানে যে আন্দোলন চলছে বাংলাদেশে, সেই আন্দোলনটা একেবারে তীব্র গতিতে চলছে। আপনারা জানেন গত গতকাল যে তিন জেলার যে পার্বত্য অঞ্চলের যে উপজাতিরা, তারা যেভাবে আন্দোলনে নেমেছে, তারা অবরোধ করেছে। আপনারা সবাই জানেন হয়তো উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, তখন তারা দুই ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তিতে প্রথম সই করে থাকেন। এই তিন জেলার উপজাতিদেরকে এই যে বাঙালি হিসেবে মর্যাদায় স্থাপন করার জন্য শেখ হাসিনা যে কর্মপ্রচেষ্টা চালায় এবং তাদেরকে সেই স্বীকৃতিও দিয়ে থাকেন, সেই থেকে এই পার্বত্য অঞ্চলের যে সাধারণ মানুষ একে নির্ভয়ে তারা নির্ভীক চিত্তে তারা আমাদের বাঙালির সাথে মিলেমিশে চলছে। এই পর্যন্ত কোনো সমস্যা হয়নি। গত গতকালকে যেই সমস্যাটা দেখা দিয়েছিল, এই পার্বত্য অঞ্চলের মানুষ যেভাবে ক্ষিপ্র গতিতে তার আন্দোলনে নেমেছিল, আমি মনে করি এটা আমাদের বাংলাদেশের জন্য একটি সম্মুখ মানে আপনার হুম হুমকি হুমকির সম্মুখীন। তা আপনারা জানেন যে এই যে পার্বত্য অঞ্চলের মানুষগুলো একসময় আপনার গোপনে বাঙালি যারা আর্মি অফিসার ছিল তাদেরকে খুন করত, অর্থাৎ তাদের অস্ত্রের মুখে ফেলে তাদেরকে জিম্মি করে রাখত। এতে আমার পরিবারেরও অনেক সদস্য নিহত হয়েছেন পার্বত্য অঞ্চলে। এরপর যেই বিষয়টি আমরা এরপর দিন সকালবেলা দেখলাম, যেটা হলো বায়তুল মোকাররমে যেই হামলা, সেই হামলাটি পাঁচই আগস্ট যে শুক্রবার যে যিনি খতিব প্রতিদিন যে প্রতি শুক্রবার যিনি নামাজ পড়াতেন, অর্থাৎ খতিব রুহুল আমিন সাহেব, তিনি পালিয়ে গিয়েছিলেন এই জনতার রোষানলে পড়ে। এরপর তিনি কোত্থেকে আবিষ্কার হলো এবং কিভাবে সে আবিষ্কার হলো, এতগুলো হাজার হাজার জনতা নিয়ে তিনি গতকাল যেভাবে এই বাংলাদেশের এই জাতীয় মসজিদ যে বায়তুল মোকাররমে যেভাবে আক্রমণ করেছে, এটার ভিডিওটা হয়তো আপনারা অনেকে দেখেছেন বিভিন্ন গণমাধ্যমে। তো এই যে বিষয়গুলো, এমনকি যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন এই বাংলাদেশে, তারাও কিন্তু থেমে নেই, তারাও কিন্তু বিভিন্ন কৌশলে আন্দোলন করে যাচ্ছেন। আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা যতটা সক্রিয় আপনার নেতৃত্বের দিক থেকে এবং আন্দোলনের দিক থেকে, আমাদের বাংলাদেশের কোনো একটি দল এভাবে সক্রিয়ভাবে ভূমিকা পালন করে না এবং করতেও পারবে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা এরকম যে তারা এই আমরা যখন আষাঢ় শ্রাবণ মাসে এই যখন নতুনভাবে পানি ওঠে তখন কচুরি পানাগুলো যেভাবে ধেয়ে আসে কিনারে, যখন একটি ঢিল ছোড়েন সেই ঢিল ছুড়লে দেখা যায় যে পাঁচ দশ মিনিটের জন্য এগুলো ছিঁড়িয়ে বিভিন্ন জায়গা ছিটিয়ে পড়ে ছড়িয়ে পড়ে, কিন্তু আবার অল্প কিছুক্ষণের মধ্যে সেগুলো আবার একত্রিত হয়ে যায়। আওয়ামী লীগের নেতাকর্মীরা ঠিক এরকম। আসলে আওয়ামী লীগ একটি বৃহৎ দল বাংলাদেশের। এই এখন বর্তমানে যে পরিস্থিতি আমি দেখছি, আমার মনে হয় না যে এই সমন্বয়কারীরা অল্প কিছুদিন তারা টিকে থাকতে পারবে। এই আওয়ামী লীগের নেতাকর্মী এবং অন্যান্য মানুষের যে আন্দোলনের রূপরেখা সৃষ্টি হয়েছে, যেভাবে আন্দোলনের এই যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, আমি মনে করি এই যে বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান আছেন, অল্প কিছুদিনের মধ্যেই আপনারা আলোচনায় বসে কিভাবে দেশকে সুস্থ এবং স্বাভাবিকভাবে পরিচালনা করা যায়, এটা করলে মনে হয় সবচেয়ে বেশি বাংলাদেশের জন্য এবং সাধারণ মানুষের জন্য লাভবান হয়, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা আরেকটি জিনিস দেখেছি যে এই গত পনেরো বছরে যারা কখনো আন্দোলনের নামও মুখে নেয়নি, তারাও এখন বর্তমানে ঘরোয়া একেবারে ঘর থেকে শুরু করে এই একেবারে বৃহৎ আকারে তারা আন্দোলনে মাঠে নেমেছে। আসলে এটা কতটুকু গ্রহণযোগ্যতা রয়েছে রাজনৈতিক ক্ষেত্রে এবং কতটা গ্রহণযোগ্যতা রয়েছে আমাদের সামাজিক এবং আপনার আর্থিকভাবে, এই বিষয়টা নিয়ে আমরা মনে করি যে খুব দ্রুতই যদি এই সমন্বয়কারী সহ সাধারণ মানুষ নিয়ে এবং যারা বর্তমানে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তাদেরকে নিয়ে যদি একটা সাধারণভাবে আলোচনায় বসেন, তাহলে আমার মনে হয় দেশটা সুন্দর এবং সুশৃঙ্খলতার মধ্যে ফিরে আসে, এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।